দেবজিৎ মন্ডল বলছেন আপনার জন্যই ওয়েট করছিলাম। আর আমার জন্য ওয়েট করে কি হবে, যেখানে আজকে সারাদিনই আমরা মোটামুটি এসএসসির জন্যই ওয়েট করতে করতে কাটিয়ে দিলাম। সুদীপ্ত ঘড়াই, আপনি আমার মানে অনেকেই দেখেন যদিও, তো আপনার নামটা আমার পড়তে পড়তে আবার কমেন্টে এসেছে তো মনে পড়ে গেছে আপনি আমার ডেলি লাইভ দেখেন। দিদি আপনি কেমন আছেন? আমি খুব ভালো আছি, আশা করছি আপনিও খুব ভালো আছেন। আচ্ছা নেক্সট, মাধব নন্দী কেমন আছেন? খুব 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 ভালো আছি। দীপন রয়, অদ্বিতীয়া দিদি জিন্দাবাদ। আরে আমি আর কি জিন্দাবাদ বলুন, এসএসসি জিন্দাবাদ। আচ্ছা নিতেশ চৌবে, এবার আসল খেলা হবে। সুদীপ সরকার, তোমার কথা চিন্তা করছিলাম, আর কি হবে আমার চিন্তা, মানে আমার কথা চিন্তা করে এই চলছে। আচ্ছা শুভনিতা ক্রিয়েশন, বিগ দিদি বিগ ফ্যান। আরে আরে এটা বলে ছোট করবেন না, আমি কে, একটা ছোট্ট খাট্ট একটা ইউটিউব চ্যানেল চালাই। আচ্ছা সুভাষ, এই পরীক্ষা বন্ধ করে দিক। এই পরীক্ষা বন্ধ করে দিক কি? আপনার কি মনে হয় যে এই পরীক্ষা কি হবে? মানে আমার তো কোনো রকম কোনো আশা আর নেই। আমি শুধু ওয়েট করছি যে এই সুপ্রিম কোর্টে ফাইল হলো বলে কালকে রবিবার, সোমবার দিন আপনারা খবর পাবেন। একটা কথা আমি শুরুতে আপনাদেরকে জানাই যে জানেন আমাদের রাজ্যে এখন বিধানসভায় একটি সিটও সিপিএম পায় না কেন? কারণ জানতে গেলে অতি অবশ্যই নমস্কার, আমি অদ্বিতীয়া রয়, আজকে আবার চলেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। আজকের যে নাটকটা চললো সে বিষয়ে তো বিস্তারিত আলোচনা করবোই, আর কেন যে সিদ্ধার্থ মজুমদারের এত সময় লাগছিল সে বিষয়ে আমি আপনাদেরকে জানাবো। কিন্তু তার আগে বলবো যে কেন জানেন এখনো পর্যন্ত সিপিএম 0 0 পায় 0, তার পেছনের রিজন হচ্ছে না মানুষ নিজের রাগ উগলাতে পারেনি। মানে কি? মানে হলো বিহারে বিজেপির একটা নেতা মঙ্গল পান্ডেকে দৌড়ে দৌড়ে মেরেছে, দৌড়ে দৌড়ে মেরেছে। ভাই মানুষের রাগ হয়েছে, নেতাকে মার খেতে হবে, কারণ সে মার খাবার মতো কাজ করেছে। কিন্তু এই যে মেরেছে না, মারা মানে হচ্ছে তার মানুষের এবং গণতন্ত্রের রাগটা উগলে দেওয়া হলো, মানে উগলে গেল, একটু হলেও রাগটা কমে গেল। ভাই আমি ফেটে গেলাম, মানে আমার রাগটা একটু কমলো। আর বাংলায় কি হয় বলুন তো, বাঙালিরা সহ্য করে, সহ্য করে, সহ্য করে, সহ্য করে, গিলেই যাচ্ছে, গিলেই যাচ্ছে, গিলেই যাচ্ছে। এরপর যখন ফাটবে না, ওটা আর নেওয়া যাবে না। মানে তৃণমূল কংগ্রেস যখন মুছবে না, তৃণমূল কংগ্রেস যখন সরবে না, তৃণমূল কংগ্রেসের গভর্নমেন্ট এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, এই দুই নেতা যে তৃণমূল কংগ্রেসে রয়েছে, এছাড়া কোনো নেতা পাবেন না, এছাড়া কারোর বক্তব্য শুনতে পাবেন না। প্রবক্তাদের কথা বাদ দিন, কুণাল ঘোষের মতো নেতাদের কথা বাদ দিন। তো এই যে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি, এনারা যেদিন সরবেন না, সেদিন বাঙালি আর চান্স দেবে না, কারণ রাগ উগলাতে পারছে না। এক একটা মানুষের মনে হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের নেতা যারা টাকা গিলেছে এবং 26,000 যে চাকরি গেছে, এবং প্রত্যেকটাই 26,000 যাদের চাকরি বাতিল হয়েছে এবং যাদের ওদের মধ্যে যারা যোগ্য ঢুকে রয়েছে, তাদের এক একটার মনে হচ্ছে যে রাস্তার চৌরাস্তায় দাঁড় করিয়ে তৃণমূল কংগ্রেসের যে নেতাকে টাকা দেওয়া হয়েছে এবং এই যে চোরগুলোর নাম রিভিল হয়েছে, উনুম কেলান কেলাই, মানে অ্যাকচুয়াল ভাষায় উনুম মারতে ইচ্ছে করছে, কিন্তু কিছু করতে পারছে না, কোনো অপশন নেই, রাগ উগলাতে পারছে না বাঙালি। আজকে কি নাটক চলছিল? মানে আমি তো এটাই বলবো, নাটক করা হচ্ছিল। তাহলে বুঝতে পারছেন যে কেন 26,000কে মানে বলি দেওয়া হয়েছে। একবার তো অলরেডি রিভিল করা হলো তালিকা, সেটাকে আবার সিদ্ধার্থ মজুমদার তড়িঘড়ি কমিশনে ঢুকলেন, তালিকা উড়ে গেল। উড়ে যাওয়ার পর 1803 নাম রিভিল হয়েছিল চোরদের। ঠিকই তো বলছি, চোর তো দাগি চোর, টেন্টেড, মানে একদম ভ্যালিড চোর। তো চোরদের নাম রিভিল হয়েছিল, যারা টাকা দিয়েছে, যারা চাকরি খেয়েছে যোগ্যদের, তাদের নাম রিভিল হয়েছিল। তো সেটা তুলে নিয়ে 1804 করা হলো। তো এই একজন ব্যক্তি কে ছিল যার জন্য পুরো তালিকা সরে আবার তালিকা এলো? আর এলো এলো চালাকির একটি লেভেল, মানে একটা লিমিট থাকা দরকার চালাকির। বলা হচ্ছে নাকি পার্ট 1, মনে হচ্ছে প্রাইমা ফেসি, প্রথম ধাপ। ইয়ার কি হচ্ছে, বাঁদরামি হচ্ছে এগুলো। এই জন্য 26,000 চাকরি বাতিল হয়েছে। এবার ছুতোটা ভেবে দেখুন একবার, নাম তো রিভিল হলো উইথ রোল নাম্বার, না আপনি খুঁজে পাবেন কোনো ক্যাটাগরি, আরে ক্যাটাগরি ছেড়ে দিন, আপনি যে আইডেন্টিফাই করবেন যে অমুক স্কুল, অমুক জেলা, ভাই কোথাকার, অন্বেষা রায় বলে প্রচুর মেয়ে হতে পারে, বা অনিন্দ রায় বলে প্রচুর ছেলে হতে পারে, সাপোজ আমি নাম বলছি, তো ভাই কে না এসএসসি তো জানতে দেবে না, তো কেন জানতে দেবে না তার বিশ্লেষণও অতি অবশ্যই আমি আজকে জানাবো। কিন্তু একটু হাস্যকর বিষয়টা জানাই, 5 মে 2024-এর তথ্য আমি আপনাদের সামনে তুলে এনেছি, যেখানে এই সিদ্ধার্থ মজুমদার, যিনি কপালের ওপর চশমা পরেন, তিনি বলেছিলেন হাইকোর্টকে যে ইরেগুলার ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের নাম্বার হচ্ছে 5200, 5200। আচ্ছা, এসএসসি আবার সেই ওই মামলাতে যখন হাইকোর্টে মামলা ছিল তখন এফিডেভিট করে জানায় যে না, সংখ্যাটি হচ্ছে 4327, মানে কিছুজন এমনি বাদ চলে গেল, কোথা থেকে বাদ গেল, কি নম্বর দিচ্ছে ওরাই জানে। আচ্ছা, স্টেট গভর্নমেন্টের যে কাউন্সিল সেখান থেকে বলা হচ্ছিল যে টেন্টেড হচ্ছে প্রায় 8000-এর কাছাকাছি। তারপর দিন গড়ায় দিন যায়, কি হবে কি হবে এই একটা চিন্তা ভাবনার মধ্যে সময় কাটে। তারপর 3 এপ্রিল 2025-এ যখন সুপ্রিম কোর্টে পুরো প্যানেলটি বাতিল করা হয়, তখন সুপ্রিম কোর্টের দিক থেকে রায় মানে অর্ডার সিটে জানানো হয় যে প্রায় 7000 অযোগ্য রয়েছেন। আমি 7000 ছেড়ে দিলাম, আপনি 5200 তো দিন, কোথায় আটকাচ্ছে? তাহলে এর মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে প্রথম থেকে এসএসসি গুলানোর চেষ্টা করছে, যেটা বলছিলাম আপনাদেরকে। আর আজকের দিনে দাঁড়িয়ে আজকেও এসএসসি সঠিক কথা বলছে না, ভুল তথ্য বলছে, মিথ্যে কথা বলছে। বড় বড় মাথা ঢুকে আছে তো কি করে বলবে, এই তো খেলা শুরু।
এই তো খেলা শুরু। আর সব থেকে বাজে ফাঁসিয়েছে কল্যাণ ব্যানার্জি, অতিরিক্ত চালাকি। ওই যে বলা হয় না, অতি চালাকির গলায় দড়ি। সুপ্রিম কোর্ট 7 দিন টাইম দিয়েছিল যে 7 দিনের মধ্যে ভাই তালিকা আমাদের সামনে আনতে হবে, আর তাও ফুল অফ থ্রেট। থ্রেট কেমন ছিল ভাবুন, সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার থ্রেট দিচ্ছেন, মানে হ্যাঁ থ্রেটই ছিল ওটা, ওয়ার্নিং দেওয়া ছিল, সিরিয়াস ওয়ার্নিং দেওয়া ছিল কল্যাণ ব্যানার্জিকে। বলছেন যে any tainted candidate has been selected, আমি পর লাইন লিখে রেখেছি, বলছেন any tainted candidate has been selected again, you must face the music, means you have to pay the price. ভাই ইয়ার কি চলছে এখানে? তোমাদের কারচুপির জন্য পুরো প্যানেল বাতিল হয়েছে, এটাকে ওয়ার্নিং দেওয়া বলে, ইনফ্যাক্ট সিরিয়াস ওয়ার্নিং দেওয়া বলে, থ্রেট করা বলা হয়। কল্যাণ ব্যানার্জিকে থ্রেট করেছেন বিচারপতি। বলছেন if you allow any of those candidates everywhere again, take it from us, we will come down on you like a ton of bricks. ভাই সামলাতে পারবে না, এমন পানিশমেন্ট দেবো না সামলাতে পারবেন না। এইটা ছিল সুপ্রিম কোর্টের বক্তব্য। মানে সুপ্রিম কোর্ট ভালি ভাতি জানে, খুব ভালোভাবেই জানে যে কি হয়েছে স্টেটে। কল্যাণ ব্যানার্জি আবার বুকের পাটা দেখিয়ে বলেন 7 দিন কি টাইম দিচ্ছেন বিচারপতি, আমি তো কালকেই রিভিল করছি, নিন এবার করুন লিস্ট রিভিল। মাথায় হাত পড়ে গেল সিদ্ধার্থ মজুমদারের যে ভাই দাঁড়া বাঁচতে দে, আমি তো এত চেকিং, যে লেভেলের চেকিং আজকে হচ্ছিল, এই লেভেলের চেকিং করলে হয়তো 26,000 চাকরি বেঁচে যেত। আমি ভুল কথা বলছি না, আপনি কি ভাবছেন যে আমি, তাও আমি আপনাদেরকে তথ্য দিচ্ছি, একের পর এক তথ্য তুলে ধরেছি। এরপর এবার লিস্ট, ভাই এখানে লিস্টের কথা যদি আমি যাই, আমার ওই ফোনে আছে, লিস্টের কথাই যদি আমি যাই, তো এই যে লিস্ট দেওয়া হয়েছে, এরপর আমি যদি এই লিস্টের নাম ধরে ধরে যদি বলি যে এই অবনীন্দ্রনাথ মন্ডল, সরি চোর অবনীন্দ্রনাথ মন্ডল, তো আমি ভুল বলছি, চোর আব্দুল গাফফার শেখ, চোর আব্দুল হাকিম, চোর কায়ুম বালাজি, চোর আব্দুল মাতিন, মানে এত অ্যালফাবেটিক ভাবে সাজিয়েছেন, এত কাজ যদি আপনি প্রথম ধাপেই করে ফেলতেন তো ভাই চাকরি যেত না। বলি হয়ে গেল আপনাদের দুর্নীতির জন্য, চোররা সব জায়গা দখল করে রেখেছিল টাকা দিয়ে। এইবার তো চোরদের নাম রিভিল করতে হয়েছে। এবার আপনাদের মাথায় কোয়েশ্চেন আসবে যে কেন এত টাইম লাগলো, কেন এত টাইম লাগলো জানেন? কারণ 12% হারে টাকা ফেরত দিতে হবে। যারা টেন্টেড ক্যান্ডিডেট, যারা দাগি অযোগ্য, তাদেরকে 12% হারে টাকা ফেরত দিতে হবে। বাকিদেরকে সুপ্রিম কোর্ট ক্ষমা ঘেন্না করেছিলেন যে তোমাদেরকে তো আমি কনফার্ম ভাবে দাগি বলতে পারছি না, কারণ আমাদের কাছে কোনটা দাগি কোনটা অদাগি বলে কোনো তথ্যই নেই। সুতরাং আমি এটুকু রিলিফ দিলাম যে সবাইকে টাকা ফেরত দিতে হবে না, বাট যে দাগি তাদেরকে টাকা ফেরত দিতে হবে।
এসএসসি নাম রিভিল করছেন, টাকা ফেরত দিতে হবে, তো কার মাথায় চাপ পড়বে? যার মাথায় চাপ পড়বে সেখান থেকে মন্ত্রী, মন্ত্রী থেকে এমএলএ, এমএলএ থেকে এজেন্ট, এজেন্টের পর তো আর কি বলবো, দাঁড়ান শুরু হবে টাকা চাওয়া। এ তো প্রাইমারি বললাম, এ তো কিছুই না। আমি বলবো আসল ব্যাপারটা কি, এত দুর্নীতি হয়েছে, এত দুর্নীতি হয়েছে, আপনারা কনফার্ম থাকুন যে এই যে 7 তারিখ এবং 14 সেপ্টেম্বর যে পরীক্ষা হতে চলেছে, এখানে ডেফিনেটলি টেন্টেড এর মধ্যে কেউ না কেউ অলরেডি অ্যাপ্লাই করে বসে আছে। তো যদি টেন্টেড এর মধ্যে কেউ না কেউ কোনো না কোনো ওয়েতে কোনো মন্ত্রীর থ্রুতে যদি অ্যাপ্লাই করে বসে থাকে, তাহলে নাম কিভাবে রিভিল করবে ভাই? কারণ এটা তো হতে পারে না যে যার নাম আমি টেন্টেড হিসেবে রিভিল করলাম সে আবার পরীক্ষা দিচ্ছে। তো এই কারণে রিচেকিং চলছে যে ভাই একটা যেন গন্ডগোল না হয়। তাই ফার্স্ট ফেজ, প্রথম লিস্ট, বাকি দিচ্ছি, দাঁড়ান চেকিংটা করি, চেক করতে হবে তো। তাছাড়া আর কি হতে পারে? আর সব থেকে ইম্পর্টেন্ট, আর এটা ডেফিনেটলি ট্রু, সেটা আপনারাও জানেন, সেটা হচ্ছে যে এমএলএ এর থ্রু দিয়ে চাকরি হয়েছে তারা পরের উপকার পরে করেছে, নিজের উপকার আগে করেছে। মানে নিজের রিলেটিভদেরকে আগে চাকরি দিয়েছে। যার হাজব্যান্ড এমএলএ সে তার ওয়াইফের চাকরি কনফার্ম করেছে, তার শালকের চাকরি কনফার্ম করেছে, তার ভাই, তার পিসির ছেলে, তার মাসির ছেলে, নাম তো রিভিল হবে, ওপেন তো হবে। তারপর কেমন চাপ হবে? তারপর তো লোকের উপকার। আর তারপর নাম আছে জীবন কৃষ্ণ সাহার মতো এমএলএ, যে এমএলএ নাকি বলছে আমি বাপু বুনিয়াদি ফ্যামিলির, আমাদের আছে এমআর ডিস্ট্রিবিউটর আমার বাবা, আপনার বাবাও কনকরাপ্টেড নয় যতদূর আমার কাছে খবর আছে, তো সেটা তো আর এখন উনি শুনতে পাবেন না, আপনাদেরকে জানিয়ে দিই। আচ্ছা একবার শুনুন না জীবন কৃষ্ণ সাহা কি বলছেন, শুনুন।
বাবা এবং আমরা ব্যবসায়ী পরিবারের লোকজন, আমাদের টার্ন ওভার হয় ইয়ারলি 2 কোটি টাকা। কোথায় তো এই নিয়ে কোনো কিছু না, আমরা ব্যবসায়ী পরিবারের লোকজন, ঠিক আছে? কোনো রকম তথ্য প্রমাণ নাই।
আপনার বাবা তো বলছে আপনার সঙ্গে।
বাবা কেন বলছে সেটা বাবার ব্যাপার, কিন্তু আমি প্রথম থেকে ব্যবসা করতাম, ব্যবসার সঙ্গে জড়িত ছিলাম। রেশন ডিস্ট্রিবিউটার আছে, রাইস মিল আছে, যেখানে পটাটো কোল্ড স্টোরেজ আছে। আমরা বনেদি ফ্যামিলি থেকে বিলং করছি। সিবিআই আমাকে ছাড়া আমি মেন্টালি আমাকে প্রিপারেশন ছিলাম যে আমাকে ইডি নেবেই। কাউকে তো সিবিআই পর ইডি ছাড়েনি, ইডি নেবেই। ষড়যন্ত্র বা এই নিয়ে আমি কিছু বলতে চাই না, তদন্ত চলছে, তদন্তে সহযোগিতা করব, এটাই আমি মনে করি।
মানে একটা মানুষের মেন্টালি প্রিপারেশনটা কতটা কতটা থাকলে একতলা ছাদ থেকে ঝাঁপ মেরে দেয় সে। হ্যাঁ, বারান্দা থেকে ঝাঁপ দিয়ে তো মাঠ দিয়ে দৌড় মেরেছেন, তো মেন্টালি প্রিপারেশন থাকাই যদি এই কন্ডিশন হয়, তাহলে না থাকলে কি হতো ভাবতে পারছেন? মানে আমি তো ভেবে উঠতে পারছি না। আর থাকলো কথা এমআর ডিস্ট্রিবিউটর, ভ্যালিড কথা বলছেন, এমআর ডিস্ট্রিবিউটর ওনার বাবা, জানেন কত টাকা দুর্নীতি আছে ওর ভিতরেও? মজা লাগছে না বলতে? আমি চাইলে প্রচুর তথ্য এই বিষয়ে দিতে পারি, কিন্তু যেহেতু এটা সাবজেক্ট, কি বলো ওটাকে, হ্যাঁ এক্স্যাক্টলি, সাবজেক্ট টু ইনভেস্টিগেশন, তো সেই কারণে সব তথ্য এখানে বলা যাবে না। আর ইডি এমনি এমনি আসেনি, সিবিআই এর যে এফআইআর করা, সেই এফআইআর এর থ্রুতে এসেছে এবং বেশ কিছু ভিডিওতে এরকম রিলিজ হয়েছে যে সিবিআই এর হাত থেকে কন্ডিশনাল বেল যেটা পেয়েছিলেন আদালত থেকে, সুপ্রিম কোর্ট থেকে, তারপরেও তিনি নাকি টাকা তুলেছেন। এমন এক এমএলএ যায় এমএলএ এর বাড়িতে টাকা গোনার মেশিন থাকে। হ্যাঁ, আমি এনার কথাই বলছি, এমন এক এমএলএ। তো বুনিয়াদি ফ্যামিলি থেকে থেকে তো জেনারেশনের, মানে আপনার জেনারেশনের বিরাট কিছু নাম তো উন্নতি করতে পারলেন না। ইনফ্যাক্ট আমার তো মনে হয় বড়মা বিধানসভার লোকজন বলবেন যে ভাই আমাদের এমএলএ কে এমএলএ হিসেবে দেখলাম কম, তিনি জেলে থাকলেন বেশি, তাই সেই পরিমাণ কাজ করে উঠতে পারেননি। তিনি কাজ করতেন, ওনার হয়তো মেন্টালিটি ছিল কাজ করার, কিন্তু যেহেতু ভোট দেওয়ার পর তিনি জেলেই বেশিরভাগ টাইমটা কাটিয়ে ফেলেছেন, তাই দেখা যায়নি। মানে বাকি সব এই দুর্নীতিতে এমন ভাবে তিনি নিয়োগের ক্ষেত্রে ফেসে আছেন না, মানে যদি বড়মা বিধানসভার আপনারা এক একটা বাড়িতে জিজ্ঞেস করেন যে ভাই এই এমএলএ জীবন কৃষ্ণ সাহা টাকা খেত, তো কোয়েশ্চেন আসবে, অ্যান্সার আসবে হ্যাঁ প্রচুর টাকা মেরেছে। তাহলে এইরকম এমএলএ আর তার উপর আবার এসএসসি, মানে কোনো কিছুতেই তৃণমূল কংগ্রেসের দুর্নীতির বাদ নেই, কোনো কিছুতে বাদ নেই। এইবার হবে আসল খেলা শুরু, যেহেতু চোরদের নামটা রিভিল হয়েছে, এবার তো ফার্স্ট ফেজ। দেখুন কল্যাণ ব্যানার্জি যে কথাটি দিয়েছিলেন যে আমি এই নাম রিভিল করাবো এসএসসি কে দিয়ে, তার মানে তিনি কিন্তু জবানবন্দি দিয়েছিলেন। এটা কোর্টে, আদালতে এটাকে তাই বলা হয়, আদালতে তিনি বললেন যে নাম রিভিল হবে, মানে এটা কিন্তু ওয়ান টাইপ অফ জবানবন্দি হিসেবেই নেওয়া হলো যে ভাই এটা রিভিল করতে হবে, যদি আদালতের রায় না মানা হয় তাহলে কন্টেম্পট অফ কোর্ট লাগু হবে। এবার আপনি তো অক্ষরে অক্ষরে তো পালন করেননি, সাময়িক হাফ প্যানেল রিভিল করে, প্যানেল বলবো কি বলবো ওই আর কি, হাফ নাম রিভিল করে আপনি একটা টেম্পোরারি মেনেছেন, অক্ষরে অক্ষরে কিন্তু পালন হয়নি। এরপর এটা কন্টেম্পট অফ কোর্ট হবে কিনা আমার জানা নেই, এটা আমার জানা নেই যে হবে কিনা, বা কোর্ট এই বিষয়টাকে কোন অ্যাঙ্গেলে দেখবেন। পার্ট 1, এবার পার্ট 2 আসতে চলেছে, তো সিনেমা, এ তো ওয়েব সিরিজ রিলিজ হচ্ছে, এ তো এক একটা ওয়েব সিরিজ। তাহলে এবার ভাবুন যে এই টাকা ফেরতের গল্প এবং নেতা মন্ত্রীদের রিকমেন্ডেড যে সমস্ত নাম, তাদের নাম ওপেন হওয়া, এবার তো খেলা শুরু হবে টাকা চাওয়ার। এসএসসি কি টাকা চাইবে? আগে তো এমএলএ এমপিদের ঘাড় ধরা হবে। জীবন সাহা যতদিন বাইরে ছিলেন, যেহেতু এই এমএলএ এর ভিডিও দেখালাম সেই কারণে আবার বলি, ইনি যতদিন বাইরে ছিলেন প্রত্যেকদিন এনার বাড়িতে একটা করে প্রার্থী যেতেন আর বলতেন যে ভাই আমার টাকাটা ফেরত দিন, যে টাকা নিয়েছেন ভাই হাফ তো ফেরত দিন, কিছু তো ফেরত দিন। আর এইবার এই 1804 জনের নাম রিভিল করে তো আরো বিপাকে এসএসসি।
খেলা শুরু হবে, খেলা তো সবে শুরু, কিন্তু এখনো আমি বাঙালিদের ধৈর্যকে মানে নমস্কার জানাই এবং প্রণাম জানাই যে তারা এখনো সহ্য করে চলেছে আর চুপচাপ এই সরকারের তামাশা দেখছে। তার মানে বুঝতে পারছেন রাগটা কি পরিমাণ জমছে? একবার উপড়ে গেলে এ আর ফেরার চান্স নেই, এ আর ফিরবে না, এটা পুরো জলজ্যান্ত দেখা যাচ্ছে। এবার দেখি আমরা, ওই তো টিএমসির তো দুটো নেতা, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, ওনারা এরপর কি বলেন। কারণ এসএসসি কে যতই আপনারা অটোনোমাস বডি বলুন না কেন, হাত কার আছে সেটা আমরা খুব ভালোই বুঝতে পারছি। বাকি আমরা কিছু বলার নেই তো, আমি আর কি তথ্য দেবো, আমার কাছে আর কি তথ্য নেবেন? এ তো এসএসসি ঠিকঠাক তথ্য দেয় না, তো আমি আর আপনাদেরকে আর ডিটেলস কি তথ্য দেবো ভাবুন। এমন হচ্ছে এসএসসির কাজ। সিদ্ধার্থ মজুমদারকে ঘিরুন, জিজ্ঞেস করুন কি চলছে প্যানেল নিয়ে। বাকি আপনাদের মন্তব্য দেখতে তো পারছেন, চোর আর চোরের লীলা। বাকি আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানান, কারণ এটাকে নিয়ে আবার মামলা হবে, যোগ্যরা মামলা করবে, কারণ এরা অলরেডি ঢুকেছে মনে হয়, অ্যাপ্লাই করে দিয়েছে অলরেডি টেন্টেডরা নতুন করে রি পরীক্ষার জন্য। আরেকটা যেটা হবে সেটা হচ্ছে অযোগ্যরা বলবে আমরা অযোগ্য নই, আমরা কোথায় চোর, আমরা থোড়ি চোর, ও মামলা ঠুকবে আবার, এই মামলা চলবে। আর হয়তো আমার কোথাও না কোথাও মনে হয় এই সরকারের ইন্টেনশনই প্রবলেম আছে, চাইছে যে মামলা হোক আর সামনের পরীক্ষাটা আটকে যাক, আর এই 2026-এর যে ইলেকশন আসতে চলেছে এর প্রফিটটা আমি ওখান থেকে বের করি। এটাই তো রাজনীতি, এটাকে তো পলিটিক্স বলে, এটাই পলিটিক্স খেলা। আবার আশ্বাস দেওয়া হবে, দাঁড়াও আমি বলেছিলাম 2021-এ প্রতি বছর বছর এসএসসি হবে, তাই তো হচ্ছে, প্রতি বছর বছর আমরা এসএসসির গেম দেখছি, প্রতি বছর এসএসসি হচ্ছে। শুরু হয়েছে সেই 2014 থেকে, এটা তো 16-র যেটা বাদ গেছে। আমরা 2000 যদি 26,000 প্যানেলই বলি তাহলে 2016 থেকে ধরুন শুরু হয়ে যায়, প্রতি বছর এসএসসি চলছে। এখন দেখি এই চোরদের ফাইনালি কি হয়, কারণ চোরদের নাম রিভিল হয়ে গেছে। আপনাদের মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songe_Adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।